আসসালামু আলাইকুম বন্ধুরা, ওই যে ইটা বানাচ্ছে, আমরা ওই ভাইদেরকে ধরবো যে তারা বিজয়ী হচ্ছে কে, আমরা দেখি। এই আমরা যাচ্ছি তাদের কাছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ।
যে আপনি কি ইটার কাজ করেন?
হ্যাঁ, ইটের ভাটায় কাজ করি।
যে যে দিনে কতগুলো করে ইটা বানান?
প্রায় দুই হাজার তিন হাজার।
ও, কত টাকা করে আসে?
এখন হিসাব করতে হবে কত আসবে আবার।
ও, তারপর ভালো তো আছেন নাকি?
হ্যাঁ, ভালো আছি।
তা আমরা একটা খেলা করবো যে প্রতিযোগিতা, যে কে জিতে আজকে দেখি।
হ্যাঁ।
আপনি তো খেলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
ভালো আছেন? তা আপনিও কাজ করেন নাকি?
হুম, হ্যাঁ কাজ করি।
তা আমরা একটা খেলা নিয়ে আসছি যে প্রতিযোগিতা, কে জিতে, তা আপনি খেলবেন?
হ্যাঁ খেলবো।
ঠিক আছে, এই যে আপনাকে দুটো বেলুন দিলাম, এই যে আপনাকে দুটো বেলুন দিলাম, দুই মিনিট সময় দিব। ভাই আরেকজন আসেন তো, কে আসবেন? হ্যাঁ আপনি আসেন। যে আপনি দেখবেন যে কার বেলুনটা বেশি বড় হয়, সে আমাদের আজকে বিজয়ী হবে। ঠিক আছে, আমরা সময় দেখি যে কত বাজতেছে,
আচ্ছা ঠিক আছে বলবো।
ফুটাতে হবে কটা?
চান্স আছে আর কি আরেকটা এখানে। ঠিক আছে, ওয়ান, আমরা যখন ওয়ান টু থ্রি বলবো তখন আপনারা ফুটা শুরু করবেন। ঠিক আছে, ওয়ান টু থ্রি। এই যে ভাই কে আমাদের আজকে বিজয়ী হচ্ছে। দুই মিনিট সময়, আস্তে আস্তে দেখেন। ঠিক আছে, আস্তে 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 ফুটে গেলে ফুটে দেখা যাক আমাদের কে আজকের বিজয়ী হচ্ছে। হ্যাঁ, আজকের বিজয়ী কে আসতেছে দেখি আমরা। এই যে আমরা বিজয়ীকে পেয়ে গেছি। ভাই আপনি জিতে আপনার কেমন লাগতেছে?
না, ভালো লাগতেছে আবার।
হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। হ্যাঁ জি।
আপনি আজকের আমাদের আজকের বিজয়ী। তা আপনি কখনো ভাবছিলেন যে আজকে আপনি এরকম একটা খেলার অংশগ্রহণ করবেন?
না না না, ভাবি নাই।
হ্যাঁ, আপনি আজকে তো মানে বিজয়ী হতে পারলেন না।
না, ভাবি নাই।
হ্যাঁ, তাই আপনার জন্য উপহার আছে আমাদের পক্ষ থেকে। এই যে এটা আপনার জন্য উপহার, আপনি চিনেন দেখি কি আছে আপনার কপালে কি আছে। আস্তে আস্তে চিনেন, আস্তে আস্তে দেখি কি আছে। হ্যাঁ, গন্তি করেন তো কয় টাকা আছে, গন্তি করেন জোরে জোরে। আবার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দশ, দুইশো টাকা আছে।
দুইশো টাকা আছে। আপনি কি কখনো মনে করেছিলেন যে আপনি হারে যাওয়ার পরে দুইশো টাকা পাবেন?
না, এইরকম চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করেননি কখনো?
না,
তা আপনার কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এখন আমরা বিজয়ী কাছে চলে যাবো। ওই যে ভাই, আপনাকে বলছিলাম যে বিজয়ী যায় হয়েছে, আপনি এখন তাকে এই উপহারটা তুলে দেন। দেন দেন তুলে দেন।
আসো সোনা, আসো এদিকে আসো সোনা।
সিধা এই যে এইভাবে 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 তুলে দেন। দেন হ্যাঁ দেন দেন ভাইকে দেন। ভাই আপনি চিড়ে দেখেন তো কত টাকা আছে।
দেখতে
এটা দেখেন, এটা দেখেন তো। হ্যাঁ এখন দেখেন তো ভিতরে কি আছে। আরো আছে। এই যে গন্তি করেন, জোরে জোরে গোনাবেন।
পাঁচ দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ
হ্যাঁ হ্যাঁ
তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চারশো।
চল্লিশ। কয় টাকা আছে তাহলে? চারশো টাকা আছে।
হ্যাঁ,
আজকের আপনি বিজয়ী হয়ে চারশো টাকা পেলেন, আপনার কেমন লাগতেছে?
সেই লাগতেছে আমাদেরকে।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
এদিকে দেখি একটু হাসি দেন তো। আপনি কি আপনি কখনো মনে করেছিলেন যে আপনি আজকে চারশো টাকা জিতবেন?
সেই লাগতেছে। না না, মনে করি নাই আমি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন।